আমি মিথ্যে কথা স্যারের ক্যামেরা আছে, ক্যামেরা চেক করুন, ক্যামেরায় চেক করুন। আমার কাছে এম পরিবহনের ডকুমেন্টস আছে, আমার কাছে এম পরিবহনের ডকুমেন্টস আছে, বলুন। হ্যাঁ, আমার কাছে অনলাইনে টাকা নেই। আমি কি মিথ্যে কথা বলেছি? আমি কি মিথ্যে কথা বলেছি? হ্যাঁ ঠিক আছে, আপনি দেখুন আমায় মারতে যাচ্ছিলেন। হ্যাঁ, আমিও আমিও কিছু করি না।
রক্ষকে যখন ভক্ষক, অসুস্থ মেয়ের ওষুধ কিনতে গিয়ে পুলিশে হয়রানির শিকার এক যুবক। যুবককে বেধড়ক মারধর করা হয় বলেও অভিযোগ। পুলিশের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন ওই যুবক। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের ভোজেরহাট ব্রিজ সংলগ্ন এলাকায়। ওই যুবকের অভিযোগ, মেয়ের জন্য ওষুধ কিনতে বেরিয়েছিলেন ভাঙড়ের যুবক কেশবচন্দ্র সাধুকা। অভিযোগ, ভোজেরহাট ব্রিজে যুবকের বাইক আটকায় police. বাইকের সমস্ত কাগজপত্র দেখার পরেও পুলিশের দাদাগিরির মুখে পড়তে হয় তাকে। গাড়ির চাবি খুলে নেয় police, পাশাপাশি চলে অকথ্য ভাষায় গালিগালাজ।
নিউটাউন যাচ্ছিলাম মেয়ের ওষুধ কিনতে। ওষুধ কিনতে যাওয়ার সময় আমায় ভোজেরহাট ট্রাফিক গার্ড, ভোজেরহাটে আমার ব্রিজের ওপর আমায় ট্রাফিক সার্জেন্ট দাঁড় করায়। দাঁড় করিয়ে আমার কাছে পেপারস চায় বাইকের। আমি বাইকের বলি আমার কাছে স্যার কোনো হার্ড কপি নেই, আমার কাছে যা আছে অনলাইন আছে, আপনি এম পরিবহন অ্যাপসে আপনাকে সমস্ত ডকুমেন্টস দেখাচ্ছি। তারপরে আমি আমি এম পরিবহন অ্যাপসে তাকে সমস্ত ডকুমেন্টস দেখাই। তখন উনি আমার কাছে কোনো হার্ড কপি চায় এবং বলে যে তোমার তুমি সিগন্যাল ভায়োলেন্স করেছো, তোমার কেস হবে। আমি বললাম স্যার আমার কাছে অনলাইন পেমেন্ট করার মতো টাকাও নেই স্যার, আপনি যদি কেস করার হয় স্যার আমাকে অনলাইনে কেস দিয়ে দেন। তখন তিনি কর্তব্যরত যে কনস্টেবল ছিলেন তাকে বলেন যে বাইকের চাবিটা খুলে নেয়, খুলে নাও। তখন বাইক কনস্টেবল বাইকের চাবিটা খুলে নেয় এবং খুলে নিয়ে খুলে নেওয়ার সময় আমার মাথায় দুবার আঘাত করে, দুবার আঘাত করে এবং তারপরেই আমি আমার মোবাইলের ভিডিও অন করি এবং ভিডিও অন করা দেখাতেই উনি প্রচণ্ড রেগে যায় এবং আমায় অকথ্য ভাষায় গালিগালাজ, রাস্তায় ফেলে মারধর, কনস্টেবল তো আমার গলা টিপে ধরেছিল।
ইতিমধ্যেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Onkar Bangla. যুবকের অভিযোগের ভিত্তিতে পুলিশের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে police. গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.